Welcome back guys, Torque and Friends YouTube channel আপনাদের সবাইকে welcome করছি। ঘড়িতে সময় বেসিক্যালি 9:30 অ্যান্ড আমরা কক্সবাজারের উদ্দেশ্যে বের হয়ে গেছি। আর আমার সাথে আজকে আছে হচ্ছে জাবেদ পিলিয়ন আর ছোট ভাইদের সাথে বেসিক্যালি ট্যুরটা। অ্যান্ড শাহ আমানত ব্রিজের টোল প্লাজায় জ্যাম না থাকলেই হয়েছে ভাই, যদি জ্যাম থাকে তাহলে মায়ের বাপ করে ছাড়বে আজকে। খুব একটা বেশি জ্যাম থাকার কথা না, কারণ আমরা আজকে সানডে, হ্যাঁ সো ওই আর কি। চলেন যাইতে থাকি, যাইতে যাইতে কথা হবে। ভাই লিটারেলি আজকে রাস্তায় অনেক বেশি গাড়ির চাপ, অনেক বেশি। গতবার বান্দরবান যাওয়ার সময় মনে হয় এরকম চাপ ছিল না। বান্দরবান যাওয়ার সময় তো বেসিক্যালি 2টা দিন বন্ধ ছিল, 2 দিন না, ইনফ্যাক্ট মাঝখানের দিন যারা বন্ধ নিয়েছিল 4 দিন পাইছে তারা। তখন এরকম জ্যাম ছিল না ভাই রাস্তায়, মানে এত গাড়ির চাপ ছিল না। আজকে তো অন্য লেভেলের চাপ লাগতেছে। লোহাগাড়া পার করছে আরো অনেকক্ষণ আগে, অ্যান্ড এইখানে একটু মোটামুটি টানা যাইতেছে। যে পরিমাণ জ্যাম ছিল ভাই লোহাগাড়ায়, উফ মাথা খারাপ করে দিছে।
তো জাবেদ কিছু শুট নিতেছে 360 স্টিক দিয়ে, অ্যান্ড শুভরা বেসিক্যালি টেনে চলে গেছে যা বুঝতেছি, কারণ জ্যামে ছিলাম আমি। রাস্তার ভিউটা জোস ভাই, ওহ কি ভিউ রে ভাই, সেরা, দারুণ। এদের জন্য ভাই এখানে নামাই দিতে হবে রাস্তায় আমাদের, হ্যাঁ রাস্তার নিচে নামাই দিতে হবে। কি একটা অবস্থা। না ঠিক আছে, সুন্দর এই রাস্তাটা সবসময় ভালো লাগে, এত সুন্দর। আর আমার এটা খালি বারবার বাড়ি খাইতেছে, কমিউনিকেটরের কেবলটা বাতাসে দুলতেছে আর বাড়ি খাচ্ছে। ভাই রোডটা সেই লেভেলের, সেই লেভেলের রোদ, খিদাও লাগতেছে। একটা রুটি, একটা সিঙ্গারা, 2 কাপ চা খাইছি আর কি। কড়া রোদ, আমি বুঝতেছি না ঠিক মতো দেখা যাইতেছে কিনা। কড়া রোদ। 360 দিয়ে যদি ফুটেজ নিতাম তাইলে আমাদের ফ্রন্ট ভিউটা সেই পাইতাম, অসাধারণ ভিউ হইতো। আর লোহাগাড়া জ্যামের পর থেকে বড় গাড়ির চাপটা তুলনামূলক একটু কমছে।
ও রে, হ্যাঁ সব এক লগে।
I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise, talking shit, a couple kids. We were friends that turned to lovers. Yeah, we fell into each other, but our love burned out like a cigarette. And I'm wishing that I would've said, I hope you're happier now, now that I'm gone and moving on. I know you wish I was burning in hell, and all you want is the memory left. And I still think about you sometimes, when I'm fucked up in the middle of the night. I know you wish I was burning in hell, but I still wish you well. I hope you're happier now. I hope you're happier now. I hope you're happier now. I wish I was burning in hell. But I still wish you well. I hope you're happier now. I remember the cabin in Tennessee. We got so high we cried, and you looked like heaven in the passenger seat. But life just passed us by, 'cause we weren't meant to be. But you still got a piece of me. Ooh, and I know you hate my guts, but I swear I mean it, love. I hope you're happier now, now that I'm gone and moving on. I know you wish I was burning in hell, and all you want is the memory left. And I still think about you sometimes, when I'm fucked up in the Middle of the night, you wish I was burning in hell, but I still wish you well. I hope you're happy now. I hope you're happy now.
সেদিন ভোরে বুকের গভীরে শুনেছি জমে থাকা বেদনারা ডাকে, এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ তো দেবার প্রেরণা। যন্ত্রে বাঁধা মন ছিল ক্লান্ত অসহায়, অর্থ কেনা সুখ ম্রিয়মাণ দুঃখের ছায়ায়। মালুমঘাট, ওকে। আমাদের গুগল ম্যাপ হচ্ছে তুহিন, আর জাবেদদের গুগল ম্যাপ হচ্ছে শুভ। শুভ লিটারেলি চিনতেছে না, তো জিজ্ঞেস করতে করতে এদিক দিয়ে ঢুকছি। পরে ভিউটা দেখেন ভাই, আসলে এখানে ভিউ দেখার জন্য থামি নাই, শুভ রাস্তা চিনতেছে না যেই জন্য ওয়েট করতেছি। বাট জোস ভাই, সব লবণ নিয়ে আসতেছে, কিন্তু মাথায় করে লবণ নিয়ে আসতেছে। এই রোডটা দিয়ে যাওয়ার ইচ্ছে ছিল, টুকটাক ভিডিও দেখছিলাম ব্লগে, সো ফাইনালি চলে আসলাম। অ্যান্ড ভালো লাগতেছে ভাই, লিটারেলি জোস। যদিও রাস্তাটা আহামরি সুবিধার না, খুবই স্লো রাইড করতে হচ্ছে, কিন্তু জোস ভাই, ভিউগুলো দেখেন।
I remember the streetlights on the corner by the park we used to stay and drink past midnight till the sunrise, talking shit, a couple kids. We were friends that turned to lovers. Yeah, we fell into each other, but our love burned out like a cigarette. And I'm wishing that I would've said, I hope you're happier now, now that I'm gone, moving on. I know you wish I was In hell, and all you want is the memory left. And I still think about you sometimes. When I'm fucked up in the middle of the night, I know you wish I was burning in hell, but I still wish you well. I hope you're happy now. I hope you're happy now. I hope you're happy now. I wish I was burning in hell. But I still wish you well. I hope you're happy now. I remember the cabin in Tennessee. We got so high we cried. And you looked like heaven in the passenger seat, but life just passed us by. 'Cause we weren't meant to be, but you still got a piece of me. Ooh, and I know you hate my guts, but I swear I mean it, love. I hope you're happier now, now that I'm gone and moving on. I know you wish I was burning in hell, and all you want is the memory left. And I still think about you sometimes. When I'm fucked up in the middle of the night, you wish I was burning in hell, but I still wish you well. I hope you're happier now. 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 I remember the cabin in Tennessee. We got so high we cried. And you looked like heaven in the passenger seat, but life just passed us by. 'Cause we weren't meant to be, but you still got a piece of me. Ooh, and I know you hate my guts, but I swear I mean it, love. I hope you're happier now, now that I'm gone and moving on. I know you wish I was burning in hell, and all you want is the memory left. And I still think about you sometimes. When I'm fucked up in the middle of the night, you wish I was burning in hell, but I still wish you well. I hope you're happier now. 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 I hope you're happier now.
রাস্তাটা ভালো হইলে গাইস সেই হইতো, ভালো ছিল আসলে। লবণের ট্রাকগুলো যাইতে যাইতে এই অবস্থা হয়ে গেছে। ও সেই ভাই জোস লাগতেছে, রাস্তায় লবণ পড়ে আছে ভাই। আমি জানি না দেখা যাইতেছে কিনা, দেখা যাওয়ার কথা। অস্থির ভাই, সেই বিকাল হয়েছে তো এই জন্য ভাল লাগতেছে আসলে। পোলাপাইন টান দিছে, দারুণ। ও হো, দূরে পাহাড় দেখা যাইতেছে, ভিডিওতে আসবে না, সুন্দর লাগতেছে দেখতে। কিছু রাস্তা ভালো, কিছু রাস্তা খারাপ, এমনিই যাইতেছে। ভাই হঠাৎ এসে দে, হ্যাঁ তাই নাকি? ভাই আর কিছু বলতে চাইতেছি না। ও my goodness, view দেখেন ভাই, ভিউ দেখেন, টারবাইন। এই রাস্তা দিয়ে যাওয়ার অনেক ইচ্ছে ছিল আমার, ফাইনালি হয়ে গেল। সবাই আসলে ফটো সেশন নিয়ে একটু বিজি, আর আমি ভিডিও করতেছি। তো জাহিন, কেমন লাগতেছে ভাই?
ও মানে I mean, মানে this the first time আমি এখানে এসেছি।
Right,
So this is something I cannot explain right now.
okay, great, great to right.
<laughs> মানে this amazing, amazing, amazing.
আসলে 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 আমি ভিডিও দেখছিলাম টুকটাক, আসার ইচ্ছে ছিল, বাট ফাইনালি হয়ে গেল।
মানে আমি অনেকবারই কক্সবাজার আসা হয়েছে, বাট এই মানে by this road, through this road, মানে it was like <laughs> first time.
হুম, right right, and it's an amazing experience.
But yeah, true, very true.
Right, thank you.
জাভেদ ভাই আসো ভাই, তোমার অনুভূতি বলো।
অনুভূতি
এখনো কিন্তু কক্সে যাই নাই।
প্রকাশ করার মতো না আসলে। ধন্যবাদ দিতে হয় আরিফ ভাইকে।
রাইট,
আরিফ ভাই যদি আমাদেরকে এই রাস্তাটা দেখায় না দিত তাইলে এটা মিস করতাম।
আসলেই ভাই ভিউটা দেখেন
অনেক জায়গায় গেলাম বাট কখনো এখানে আসা হয় নাই এখনো পর্যন্ত।
আসলেই।
ধন্যবাদ আরিফ ভাইকে।
আসলে আরিফ ভাই একটা ধন্যবাদ, একটা না আসলে উনি অনেক ধন্যবাদ পাওয়ার যোগ্য। সো thank you Arif ভাই। শুভ, কি অবস্থা ভাই তোমার? ইয়ে বলো, অনুভূতি বলো।
ভাই, পৃষ্ঠদেশে ব্যথা, ওষুধ দেবো কোথা? আমি তাড়াতাড়ি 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 আমি কক্সবাজার যেতে চাই, কামুকে দিয়ে একটা মাসাজ দিতে চাই।
ওকে
খুব সুন্দর জায়গায় আসছি, অনুভূতি ভালো।
ওকে ওকে, কি অবস্থা ভাই?
এই তো ভাই, আমার লাইফে ফার্স্ট টাইম সরাসরি টারবাইন দেখা, খুবই ভালো লাগছে।
ওকে, আসলে আমার অনেক বেশি ভালো লাগতেছে
আমি বলেছিলাম,
আর ওই আরিফ ভাই, দিন শেষে আরিফ ভাই রে, আরিফ ভাই একটা জিনিস, আরিফ ভাই ভালো একটা রোড সাজেস্ট করছে।
আসলে। আসলে সমস্ত ধন্যবাদ আরিফ ভাইয়ের।
হ্যাঁ, আরিফ ভাইকে, আরিফ ভাই।
রাইট, কি অবস্থা, অনুভূতি বলো ভাই তোমার?
হ্যাঁ, আমার কোনো অনুভূতি নাই। বর্তমানে চা খাইতেছি, চাটা খুবই ভালো আছে।
অনুভূতিহীন ভাই, এখানে দুইটা ছবি না তুললে হবে না ভাই। কি সুন্দর ভিউ দেখছেন। আমি বুঝতেছি মানে ভালো হয়তো দেখা যাইতেছে না অ্যাকশন ক্যামেরাতে কত দূরে দেখা যায়, বাট ভাই ভিউটা অ্যামেজিং। ও ভাই, এই দিকটা স্পেশালি চমৎকার ভাই, লিটারেলি চমৎকার। ও what a view ভাই, what a view, lakh টাকার ভিউ সিরিয়াসলি। ছবি তুলে দিয়ে একটা দেন মুভ করবো। দারুণ। আর আরো দুই তিন। হো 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 হো, কি চমৎকার দেখা গেল। দারুণ ভাই রাস্তাটা, আর স্পেশালি এই জায়গাটা, এই ব্রিজটা, ও কি জোস। এখনো কক্সবাজার পৌঁছাইতে পারি নাই, কেমনে পৌঁছাবো ভাই, এত সুন্দর সুন্দর জায়গা। আর আমরা ভালোই ব্রেক দিছি। কক্সবাজার 8 কিলো।
তার মানে চলে আসছি। গাইস, দেখতেই পারতেছেন সন্ধ্যা হয়ে যাইতেছে প্রায়। আর এই রাস্তা দিয়ে আমরা যাইতে যাইতে শহরের ভেতর দিয়ে আসলে ঢুকবো কক্সবাজারে। হ্যাঁ, সো এই আর কি, আর কিছু না দেখাই, কারণ <laughs> যা দেখানোর তা আশা করি কালকে দেখাবো। আর আপনারা সবাই তো দেখছেন আসলে কি সুন্দর একটা রাস্তা দিয়ে আমরা কক্সবাজারে ঢুকতেছি। এটা ভালো ছিল আসলে। ওয়েল, ভিডিওটা এখানেই তাহলে শেষ করে দেই, আর দেখা হবে কালকে। সবসময় যেটা বলি, ভালো হেলমেট পরে রাইড দেন, সেফটি গিয়ার্সগুলো পরে রাইড দেন, আমরা নিজেরা ভালো থাকি আর আমাদের পরিবারকে আমরা ভালো রাখি। আর দেখা হইতেছে আগামীকাল।